আহ
উস্তাদ আজকে কি ধান্দা করবো? ধান্দা করবো।
কিরে তোরা আইসোস?
হ্যাঁ উস্তাদ।
আজকে ধান্দাটা কি হবে সেই চিন্তা করতো, বার কর।
হুম, গাড়িটা ছিনতাই করি,
গাড়ি না, এত বড় গাড়ি ছিনতাই করা যাবে না রে। আমি তো ইডেন শাপলা ইডেন সিটির মালিক, বুঝতে হবে, বুঝছোস? তাহলে কম দামি জিনিস কিভাবে মারি ক, চিন্তা কর।
গাড়িটা চুরি করি, অটোটা সামনে অটোটা চল
এই বাড়ি বেটা যদি ধরা পড়স মুখ খুলবে না।
ধরা পড়বো না।
শোন, যদি ধরা পড়ার জীবন যদি যায় তাহলে মুখ খুলবি?
না না না, মুখ না খোলার জন্য কিন্তু টাকা দেওয়া লাগবে।
কই খুলবি না তো? চল দেখ। আরে শালা, তুই তো আমার থেকে আমার আমার থেকে একেবারে এক ধাপ আগিয়ে গেলি। এখন চিন্তা কর, টাকা নাই আমগোর কাছে, আমরা এখন একটা অটো চুরি করব। অটোটা কোথায় পাই? হ্যাঁ, এটা আটকাইছো, যাত্রী আছে, যাত্রী নামবো নাকি?
হ
আহ, এখানে নামবা না?
নামে নামে
নামো, সিটটা পরিষ্কার কর।
যাই নাই।
আচ্ছা ঠিক আছে, চল তোরা যাইবা তো।
যাবো না, যাবো তো।
এলে কম দামি গাড়িতে আমি চড়ি।
ভাই বেশি টাকা কই পাবো ভাই?
আচ্ছা যাও। চেঙ্গু সামনে আয়,
কি উস্তাদ?
ধর অস্ত্র, ধর ধর অস্ত্র,
ভাই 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 ভাই, এটি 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 কি ভাই?
চল।
আধার হয়ে গেল না।
টান দেন উস্তাদ, টান দেন, টান দেন উস্তাদ, টান দেন।